কইছে আপনিও কইছেন, কারণ থ্রি পিসই পরে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কি পরিমাণ শাড়ি আসছে আমাদের, গর্জিয়াস গর্জিয়াস দামি দামি লাক্সারি পার্টি শাড়িগুলো চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। হিউজ পরিমাণ শাড়ি দেখেন, কত শাড়ি দেখেন, কালার ডিজাইন প্রচুর পরিমাণ আছে। আর এখানে যত শাড়ি আছে আজকে এই ভিডিওর ভিতরে এই শাড়িগুলো দেখাবো। এই প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 1700 করে। দেখেন দামি দামি শাড়িগুলো দেখেন, মাথা নষ্ট করা প্রাইস দেখেন, মাত্র প্রাইস থাকবে 1700 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো, এই শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1700 করে, দামি দামি শাড়িগুলো দেখেন, দেখাও দেখাও। তো আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। দেখেন দেখেন জাম কালার, কত গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, কত গর্জিয়াস দামি দামি লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন দেখেন প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। দেখেন পেস্ট কালার, এই যে জাস্ট কালারগুলো দেখেন। আজকে প্রচুর পরিমাণ শাড়ি দেখাবো এবং অনেক শাড়ি আসছে আমাদের দোকানে, 1700 শাড়ি প্রচুর চলে আসছে। যারা নেবেন আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন আস্তে আস্তে গুলো, দেখেন ম্যাজেন্টা কালার দেখেন, এই দেখেন ল্যাভেন্ডার কালার দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, এই যে মেরুন কালার দেখেন, প্রাইস থাকবে 1700 করে। আগামীকাল শুক্রবার দেখেন, আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আসলে কিন্তু এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1700 টাকা। দেখেন এক একটা শাড়ির দাম আছে 4,500 থেকে 5,000 টাকা শাড়িগুলো আমরা এগুলো দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন দেখেন এক একটা এক এক রকম ডিজাইন দেখেন, প্রাইস থাকবে 1700 করে। দেখেন শাড়িগুলো দেখেন, কত শাড়ি দেখেন, দেখেন শাড়ি দেখেন, ডিজাইনগুলো দেখেন, শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস, অল বডি কাজ করা গর্জিয়াস শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রাইস থাকবে 1700 করে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস, অল বডি কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, প্রাইস থাকবে 1700 করে। দেখেন এই দেখেন ডিজাইন করে দেখেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন কত গর্জিয়াস দামি দামি পাটি শাড়ি দেখেন, প্রাইস থাকবে 1700 করে। দেখেন পেঁয়াজ কালার এখান থেকে খোলো, দেখেন ডিজাইন দেখেন, কত শাড়ি দেখেন, কত শাড়ি দেখেন। দেখেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। হিউজ পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি, পাটি শাড়ি আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। আর আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 20,000 টাকা এসে পাবে, মিনিমাম 20,000 টাকা এসে পাবে। আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন সকাল সকাল। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন দেখেন ডিজাইনগুলো দেখেন, মেরুন কালার দেখেন, এই যে ল্যাভেন্ডার দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, কত শাড়ি দেখেন, এই যে মিষ্টি কালার দেখেন,
ল্যাভেন্ডার, মিষ্টি কালার, পেস্তা কালার,
দেখেন শাড়ি দেখেন, প্রচুর পরিমাণ শাড়ি আসছে আমাদের Morriom Sharee Ghar-এ। 1700 মানে প্রত্যেকটা শাড়ির দাম হলো 1700 টাকা করে। এই শাড়িগুলো কিন্তু 5000 টাকা নর্মালি সেল হয় নর্মালি, তো আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন দামি দামি শাড়িগুলো দেখেন। তো এখান থেকে শাড়ি খুলেন, কটা খুলেন দেখেন। আমি এখন 2-3 পিস মানে 2 থেকে 3টা শাড়ি খুলবো, জাস্ট যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম গর্জিয়াস, দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম গর্জিয়াস। হ্যাঁ মেনুটা খোলেন, প্রত্যেকটা শাড়ি এরকম গর্জিয়াস হবে। জাস্ট আমি 4 থেকে মানে 3 থেকে 4টা শাড়ি খুলবো। দেখেন যা শাড়িগুলো দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস শাড়ি, অল বডি কাজ করা। প্রাইস থাকবে 1700 করে। খুলেন আরও করে খুলেন, প্রাইস থাকবে 1700 করে। দেখেন দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম গর্জিয়াস, সাথে ব্লাউজ পেয়ে যাবেন। ব্লাউজ দেখা দাও, সাথে ব্লাউজ পেয়ে যাবেন। এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। দেখেন এই যে ব্লাউজ দেখেন। তো আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন যদি আমাদের শাড়ি ভালো লাগে। আর যারা বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসবেন। দেখেন মিষ্টি কালার, দেখেন কত গর্জিয়াস দেখেন শাড়িগুলো দেখেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।